গত ২৭ অক্টোবর আমাদের যে রেলওয়ে স্টেশনে রেলপথ ব্লকের কর্মসূচির অংশ হিসেবে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছিলাম। তখন থেকে আমাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা এই আন্দোলনকে এই এতটুকু পর্যন্ত এনেছি, এই গণজোয়ার সৃষ্টি করেছি। আমরা কি আন্দোলন বৃথা করার জন্য এগুলো করেছিলাম? আমরা কি আন্দোলন বৃথা যাবে এই চিন্তা করে এগুলো করেছিলাম? এত পরিশ্রম করেছিলাম, হাসপাতালে বেডে গেছে 2 দিন, হাসপাতালে বেডে 2 দিন গিয়েছে কি এই আন্দোলন বৃথা যাওয়ার জন্য? এই আন্দোলন বৃথা যাওয়ার জন্য আমাদেরকে রাজপথে দেখেছেন আপনারা, আমরা কি পরিমাণ দিন রাত পরিশ্রম করে এই আন্দোলন গড়ে তুলেছি। কিন্তু আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে যে স্টেশন মাস্টার ও লোকো মাস্টারের যে ভুলের কারণে এই অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির দায়িত্ব আমরা যারা আন্দোলনকারী তারা তো আমরা নিব না। কেন নিব? কেন আমরা এই পরিস্থিতি নিব? যখন স্টেশন মাস্টার আমার সাথে এসে কথা বলছে, সে আমাকে বলতেছে যে আপনার উপকূল ট্রেন ছেড়ে দেন, পরে সবগুলো আটকে ফাটে ফেলান, আমাদের কোনো কিছু করার দরকার নাই, আমরা বাধা দিব না। ডাইরেক্ট ক্লিয়ারেন্স দিচ্ছে। একটা স্টেশন মাস্টার বলছে যে এটা ডাইরেক্ট ট্রেন, এটাকে ছেড়ে দেন, পরবর্তী যে সকল ট্রেনগুলো আছে সবগুলো আপনারা আটকান, সারাদিন আটকে রাখেন। চাইলে তার ভিতরে সেই যে প্রথম থেকে চিন্তা ভাবনা করে রেখেছে যে একটা ঝামেলা সৃষ্টি করবে, সেই সবুজ সংকেত, যে গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যালটা সে বন্ধ করে নাই, গ্রিন সিগন্যালটা সে কোনো মতে বন্ধ করে নাই। তাকে বারবার বলছি যে প্রবণ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। স্টেশন মাস্টার মহোদয়, আপনি অতি অতি দ্রুত এই গ্রিন সিগন্যালটা বন্ধ করেন। বারবার ট্রেন হর্ন বাজিয়ে ছেলেপেলের উপর দিয়ে চালিয়ে দিতে চেয়েছিল, নিচে ইটের সিলিং মারা ছিল যে ট্রেন যেন যেতে না পারে, এইটা সিলিংটা পর্যন্ত আমরা উঠাইনি, তখনও উঠাইনি, তারা ট্রেন ছেড়ে দিচ্ছে। তো পোলাপান ক্ষিপ্ত হয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতেই পারে, ষড়যন্ত্র করেছে এটা আমাদের এই জেলা বাস্তবায়ন আন্দোলন দমানোর জন্য। এটা স্টেশন মাস্টারের 100% ষড়যন্ত্র। এই স্টেশন মাস্টারের বিচার চাই আমরা এখান থেকে। স্টেশন মাস্টারের সবার আগে বিচার চাই। স্টেশন মাস্টার ও লোকো মাস্টার যে দুইজনের ভুলের কারণে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে, তার ফলে আমাদের ভৈরবের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এই ভৈরবের সুনাম নিয়ে কিশোরগঞ্জে দেখছি অখণ্ড অখণ্ড কিশোরগঞ্জ দাবি করছে, এরকম একটা মুখ্য সমন্বয়ক নাকি কি নাকি কি ভৈরব নিয়ে বাজে কথা বলার সাহস করছে। অথচ সেই কিশোরগঞ্জ ভৈরবের 60% টাকা দিয়ে চলে, ভৈরব উপজেলা 60% টাকা দিয়ে সেই কিশোরগঞ্জ চলে। যদি ভৈরব কিশোরগঞ্জ থেকে আলাদা হয়ে যায়, বাংলাদেশের এক নম্বর গরিব গরিব জেলা হিসাবে স্বীকৃতি পাবে কিশোরগঞ্জ। আমরা আমরা বলছি, আমরা কি আর কিশোরগঞ্জ যেতে রাজি আছি? এই কিশোরগঞ্জকে আমরা যেতে রাজি আছি? আমরা ভৈরবেই থাকতে চাই, ভৈরব নামী জেলা চাই, ভৈরবী জেলা বাস্তবায়ন চাই। আমাদের পূর্ব ঘোষিত 2009 সালের যে প্রস্তাবিত এই 65তম জেলা ভৈরব জেলা বাস্তবায়ন আটকে ছিল, সেই বাস্তবায়ন আমরা চাই। ভৈরববাসী এখান থেকে চাই। আমরা 12 অক্টোবর থেকে শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি। আমরা যেমন ভালো, ভালোর ভালো, আবার খারাপের খারাপ। আমরা ভৈরববাসী কিন্তু সবটাই দেখায় দিতে পারি, কিন্তু আমাদেরকে অশান্ত করবেন না। আমরা এখনো শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে মন জয় করে আমরা ভৈরব জেলা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই জেলা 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 চা, ভৈরব জেলা চা। 1 2 3 4 Kishoreganj no more. 1 2 3 4 Kishoreganj no more.
মামলার দায় কি আমরা আমাদের কাছে নিব? আমরা কি মামলাকে ভয় পাই? মামলা দিয়ে কি ভৈরববাসীকে দমানো যাবে? অতএব অতি দ্রুত আমাদের যে 3-4 জন ভাইকে গ্রেফতার করা হয়েছে, যদি তাদেরকে দ্রুত মুক্ত করানো হয়, আমরা এর বিনিময়ে আজকে শান্তিপূর্ণ মোমবাতি প্রজ্বলন কর্মসূচি দিয়েছি। এর মানে মনে করবেন না আমরা ভৈরববাসী দমে গিয়েছি। আমরা এর প্রতিবাদে কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ। অতি দ্রুত আমি সরকারের কাছে আবেদন করব, এই মামলা প্রত্যাহার করতে হবে। কারণ এই মামলার জন্য ভুল আমরা করি নাই, ভুল লোকো মাস্টার এবং ট্রেন মাস্টার করেছে, ঠিক না বেঠিক? আন্দোলনকারীদের উপরে যদি আন্দোলন চলাকালীন অবস্থায় স্টেশন মাস্টার গ্রিন সিগন্যাল দিয়ে দেয় আর রেল লাইনের লোকো মাস্টার টো টো করে হর্ন দিয়ে সামনে আগায়, তাহলে এরা যে পাথর নিক্ষেপ করেছে, এরা পাথর নিক্ষেপ করাটাই স্বাভাবিক। কিন্তু আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে কি সাপোর্ট করি? আমরা কি ট্রেনের আঘাত করে কি সাপোর্ট করি? আমরা উপকূল এক্সপ্রেসকে সরি বলছি, উপকূল এক্সপ্রেস আমরা সরি, দুঃখিত। এবং বাংলাদেশ রেলের সকল কর্তৃপক্ষকে আমরা আন্তরিকভাবে তাদের নিকট ক্ষমা প্রত্যাশী। আমরা ভৈরববাসী অশৃঙ্খল নই, আমরা কি অশৃঙ্খল? আমরা কি পাথর আঘাত করতে চেয়েছিলাম? অতএব যাদেরকে একটা দুনিয়াতে কথা আছে শক্তের ভক্ত নরমের জম, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরা নরম, পারলে আমাদেরকে হ্যান্ডকাপ লাগান। আমরা শক্ত বিলে আমাদেরকে অ্যারেস্ট না করে যারা ছোট ছোট বাচ্চা আছে দুই চারজনকে গ্রেপ্তার করেছে, অতি বিলম্বে এদেরকে মুক্তি দিতে হবে, এই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা কি প্রস্তুত? চালা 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 চাই, চালা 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 চাই। 1 2 3 4 Kishoreganj no more. Bhairab না কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ না ভৈরব। চালা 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 চাই, চালা চালা।
জেলা চাই, জেলা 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 চাই। আমার ভাইয়ের মামলা কেন? এই ভুয়া মামলা প্রত্যাহার করতে হবে ইনশাল্লাহ।